দেখাইছে? আজ পর্যন্ত কোনো আপুকে ক্যামেরার সামনে আনতে পারছে? আমরা ভিডিও কলে কথা বলি, সেটাও চেষ্টা করি দেখানোর জন্য। দেখাইছি না ভাই? অনেক আপুদের সাথে ভিডিও কলে কথা হচ্ছে, কিভাবে সে কান্নাকাটি করতেছে, বিয়ে শাদী করবে, সেটাও দেখাইছি। আজ পর্যন্ত কোনো মিডিয়া দেখাইতে পারে না এটা। সবাই নাম বলবো না, কিছু কিছু ফ্যাক্ট মানে আপনাদের সাথে সিটারি বাটপাড়ি করতেছে। দয়া করে কোনো ভাই যদি ভালোবাসেন ভাই, সতর্ক হতে চান, ফোনের মাধ্যমে কেউ বিয়ে করেন না, তাহলে প্রতারণার শিকার হবেন। ফোনের মাধ্যমে বিয়ে করবেন, ভিডিও কলে এই হবে সেই হবে, আপনি বিয়ে করছেন, নকল কার্ড আইডি কার্ড বানায় বিয়ে করবে, কয়দিন পর এসে দেখবেন ঘরে বউ নাই, দেশে আসবেন কি হয়েছে আপনাকে বলবে,
করছি তো নিজে বিপদ নিজে রেখে আনবো।
নিজের বিপদ নিজেই, বিয়ে করছেন ডাইকে আনছেন, এবার আমাকে আপনাকে হুমকি দিবে যে তুই যে আমাকে বিয়ে করছিস তার প্রমাণ কি, তুই যে আমার সাথে খারাপ খারাপ কিছু করছিস, এইগুলো ভাইরাল করে দিব, এইগুলো ভাইরাল করে দিব, হয়তো আমাকে 50 লাখ 1 কোটি টাকা দেয়, এইটা আপনাদের কাছে দাবি করবে। তো দয়া করে এই সব কাজ কেউ ভাই করবেন না, সরাসরি আপনারা বিয়ে শাদী করবেন, দেখে শুনে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন, কারণ এটা পুতুল খেলা নয়। আর যারা বিয়ে শাদী করবেন ফোনের মাধ্যমে করবেন না, অনেকে ফোনের মাধ্যমে বিয়ে করেন, অনেক কিছু ফোনের মাধ্যমে হয়, স্বামী স্ত্রী অনেক কিছু হয়, এটা তো আপনারা বুঝে নেন কি কি হয়, অনেক কিছু হয়। দেশে আইছেন, আপনার ওইটা সেই স্ক্রিন রেকর্ড করে রাখছে, আপনার আত্মীয় স্বজন আছে, তাদেরকে দেখাবে, তাদেরকে আপনাকে হুমকি দিবে, এই ভিডিও ভাইরাল করে দিব, আমাকে এত টাকা দিতে হবে। আপনি বউ দাবি তো করতেই পারবেন না, আরো আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাবে।
টাকা
ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের লাইভটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নিই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। সদস্য ফি 500 টাকা, 500 টাকা দিবেন কিভাবে? আগে বিকাশে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো। আমাদের নাম্বারে হাজার হাজার মানুষে ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমরা কারো ফোন রিসিভ করি না, কাদের ফোন রিসিভ করি? যারা আমার সদস্য তাদের ফোন। একটা ভাই ধরেন টাকা দেয় নাই, সেও ফোন দিচ্ছে, একটা ভাই 500 টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে, একটা ভাই 2000 টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে। এদিকে আসেন, এদিকে আসেন। একটা ভাই 5000 টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে, একটা ভাই 10,000 টাকা দিচ্ছে, সেও আমাকে ফোন দিচ্ছে। কার ফোন আগে রিসিভ করব? অবশ্যই ভাই, যে ভাই 10,000 টাকা দিছে, 10,000 টাকা যে দিছে তার ফোন আগে রিসিভ করব, এটা বাস্তব কথা।
অবশ্যই
কেন? যদি তার ফোন রিসিভ না করি, সে ভাববে এরা সিটার বাটপার, আমাকে ভাববে রাজু ভাই টাকা নিছে এখন ফোন রিসিভ করতেছে না। সেই জন্য যত দ্রুত পারি তার ফোনটা আগে রিসিভ করব।
আগে রিসিভ করতে হবে,
তারপরে যে 5,000 দিছে তার ফোন, তারপরে যে 500, তারপরে যে 2,000 দিছে তার ফোন, তারপরে যে 500 টাকা দিছে তার ফোন, তারপরে যে টাকা দেয় নাই, যদি পারি রিসিভ করবো, না পারি করবো না, ওই সময় আর আমাদের থাকে না।
না পারলে করবো না।
আমরা কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাদের বিকাশে আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, করে দেখেন আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে ফোন দিব। যদি কোনো ভাই বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন, সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে। যারা নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন তাদেরকে ফোন দিব সর্বোচ্চ 3 দিনের মধ্যে। আজকে অ্যাডভান্স করলে কালকেই ফোন পাবেন, তবে 3 দিন সময় নিয়ে নিচ্ছি, 3 দিনের মধ্যে ফোন দিব। আমাদের বিকাশ নাম্বার একমাত্র দুইটা বিকাশ নাম্বার। যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন, অনেকে আছে আপনাদেরকে সিটারে বাটপারে পালায় পড়বেন। কিভাবে? অনেকে আমার ছবি দিয়ে, এই যে এখন কথা বলতেছি, স্ক্রিনশট মেরে আমার ছবি রাখতেছে অনেকে, ছবি রাইখা ইমো খুলবে, হোয়াটসঅ্যাপ খুলবে, আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু_খান, যারা কমেন্টে নাম্বার দেন, কিন্তু আমি তো ফোন দেবো না। আমার যদি 100 জনকে ফোন দেন, 2 জন 4 জন 5 জন মানুষ টাকা দিয়ে দিবে রাজু_খান ভাইবে। দয়া করে ভাই কেউ প্রতারণার শিকার হবেন না। আমার একমাত্র বিকাশ নাম্বার, আমার অফিসে অনেক লোক রাখছি, তারা আপনাদের ফোন রিসিভ করবে। আমি কথা নাই বলি, আমার নাম্বারে কথা বললে আপনারা ভাববেন ঠিক আছে এটা বাটপার সিটার না। আমার বিকাশ নাম্বার 01974 78 79 74, 01974 78 79 74, 01724 41 87 95, 01724 41 87 95, এটাই বিকাশ, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। 01974 78 79 74, এইটাই বিকাশ, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার দুইটা বিকাশ নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া কোনো বিকাশ নাম্বার নেই। এই দুইটা নাম্বার ছাড়া আমিও যদি কখনো বলি আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, আপনি সিটার বাটপাড়ায় পালায় পড়বেন। এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করলে আপনি সদস্য না, আপনি প্রতারণার শিকার হয়েছেন। আমার দুইটা নাম্বার বলি, 01724 41 87 95, 01974 78 79 74। এই দুইটা বিকাশ, এই দুইটা বিকাশ ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। অবশ্যই দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিন। যারা Europe, America, London, Australia, Canada যেতে চান শর্ট টাইমে যোগাযোগ করবেন। যারা ঘর জামাই থাকতে চান, এই মুহূর্তে আমাদের জরুরি কিছু ঘর জামাই লাগবে। যাদের বয়স 50-এর নিচে এরা ঘর জামাই থাকতে পারবেন। যাদের বয়স 50, 52, 55, যদি স্মার্ট হন তাহলে আসেন আমাদের।